আসসালামু আলাইকুম, welcome back to my another video. কিছুদিন আগে কালোজাম মিষ্টির একটি রেসিপি তৈরি করেছিলাম, আর সেই কালোজাম মিষ্টিটা আমাদের বা আমার পরিবারের সবার এতটাই পছন্দ হয়েছে যে বলার কোনো ভাষা নেই। তাই সেই চিন্তা ভাবনা থেকে আপনারা চাইলেও কিন্তু সেই রেসিপি বা এই রেসিপিটা ফলো করে বাসায় অনায়াসে মিষ্টি তৈরি করতে পারেন। আজকে আমি আপনাদের সাথে পারফেক্ট গোলাপ জামুন মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়েছি, তাও আবার 10 টাকার মিনি প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে 1 কেজি পারফেক্ট গোলাপ জামুন মিষ্টির রেসিপি। এই জন্যে চুলায় একটি হাঁড়ি 1.5 কাপ পরিমাণ চিনি, 3 কাপ পরিমাণ পানি দিয়ে আমরা একটা চিনির শিরা তৈরি করে নেব। এই শিরাটা এক তার দুই তার বা অতিরিক্ত ঘন করার কোনোই প্রয়োজন নেই, শুধুমাত্র কয়েক মিনিট বলক উঠে আসার পরেই আমরা চুলাটা বন্ধ করে দেব। আর আমি একটু মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এলাচ পাউডার অথবা আস্ত এলাচ থেতো করে ব্যবহার করতে পারেন। বলক উঠে এসেছে, চুলাটা বন্ধ করে একটা সাইডে রেখে দিচ্ছি। এইবার আমরা গোলাপ জামুন তৈরির প্রস্তুত প্রণালীতে চলে আসলাম। এই জন্য একটি ডিম, 1 স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, 2 টেবিল চামচ পরিমাণ আনুমানিক ঠান্ডা পানি, নর্মাল পানি যেটা রুম টেম্পারেচারে থাকা সেটা দিয়ে ডিমের একটি লিকুইড মিশ্রণ তৈরি করে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর পরে আমি নিচ্ছি এইবার ডানো দুধের প্যাকেট। প্রত্যেকটা প্যাকেটে 10 গ্রাম রয়েছে আর প্রতি একটি প্যাকেটের দাম 10 টাকা। 3টি প্যাকেট আমি শুরুতে নিয়েছি, পরবর্তীতে আরও একটি ব্যবহার করতে হবে বা প্রয়োজন হবে। এবার কেটে নিয়ে আমি একটি নিলাম নর্মাল বা রেগুলার চায়ের কাপ, সাথে একটি মেজারিং হাফ কাপ। সেই হাফ কাপের মাঝে আমি 3 প্যাকেট প্রথমে ঢেলে দেখব কতটুকু আমাদের পাউডার মিল্ক হয়েছে। পরবর্তী সময়ে সেই পাউডার মিল্ক আমি রেগুলার যে চায়ের কাপ দেখতে পাচ্ছেন সেই চায়ের কাপের মাঝে আমি ঢেলে মাপটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি 3টা ঢালার পর আরও একটি পাউডার মিল্ক ঢেলে নিচ্ছি। পাউডার মিল্ক কিন্তু একটু উষ্ণ আর এর দানাদার অংশটা একটু বড় হয়ে থাকে, তাই ফুলা ফুলা হয়। মনে হচ্ছে এখানে 60 গ্রাম, কিন্তু এই যে হাফ কাপটা দেখতে পাচ্ছেন কালো আপনারা মেজারিং, সেখানে 120 গ্রাম রয়েছে। কিন্তু পাউডার মিল্ক অথবা যদি ময়দা নেন সেটা কিন্তু 60 গ্রামের চাইতে বেশি হয় না কিচেন স্কেলে দিয়ে দেখলে। এবার আমি একটি মিক্সিং বোল ছাঁকনা, তার মাঝে সেই চায়ের কাপটা নিয়ে পাউডার মিল্কটা চায়ের কাপের মাঝে ঢেলে আপনাদের সাথে একটু পরিমাপটাও শেয়ার করলাম। এইবার সেই চায়ের কাপ দিয়ে আমি মেপে পাউডার মিল্কের সমান সমান নিয়ে নিলাম ময়দা। দেখতে পাচ্ছেন আমি সেই ময়দাটা মেজারিং কাপেও কিন্তু ঢেলে শেয়ার করেছি। আশা করি আপনাদের এই পরিমাপটা বুঝতে কোনো অসুবিধা হবে না। যাদের কাছে মেজারমেন্ট সেট নেই তারা এইভাবেও তৈরি করতে পারেন। যে কোনো পাউডার মিল্ক দিয়ে কিন্তু এটা হবে। এইবার আমি 1 স্পুন পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার। হাফ কাপ ময়দা, হাফ কাপ পাউডার মিল্কে কিন্তু শুধুমাত্র 1 স্পুন পরিমাণ বেকিং পাউডার অ্যাড করবেন, বেশি কোনোভাবে অ্যাড করবেন না, এতে করে মিষ্টিটা ফেটে যাবে।
সমস্ত উপকরণ মিশিয়ে আমি চামচ দিয়ে ভালোভাবে একটু আবারও মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি 1.5 টিস্পুন পরিমাণ ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যখন ঘি, পাউডার মিল্ক, বেকিং সোডা, ময়দা মাখাতে মাখাতে একটু ভারী হয়ে আসবে, অনেকটা মাওয়ার মতো হয়ে আসবে, হোমমেড মাওয়ার মতো। আর দলা বা মুটু করে নিলে মোয়ার মতো হয়ে যাবে। তখনই বুঝে নিতে হবে আমাদের পারফেক্টভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর অবশ্যই এই সকল উপকরণ আপনারা একটি ছাঁকনা দিয়ে ছেঁকে বা চেলে তারপর আপনারা রেসিপি তৈরি করার চেষ্টা করবেন অথবা বাসায় খাওয়ার চেষ্টা করবেন তৈরি করে রেসিপিটা। এর মাঝে আমি মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে যে ডিমের মিশ্রণ বা লিকুইডে রেখেছি সেখান থেকে প্রথমে অর্ধেক ঢেলে দেখলাম যে আমাদের অর্ধেক দিয়ে হবে কি না, দেখলাম অর্ধেক দিয়ে হচ্ছে না। তাই পরবর্তী সময়ে যে লিকুইডটা ছিল ডিমের সেটা দিয়ে একটি স্মুথ আঠালো ডো তৈরি করে নিলাম। প্রথমে খুব বেশি চিটচিটানো আঠালো মনে হলে এতে ভয় পাওয়ার কিছুই নেই। আপনি হাত ধুয়ে এসে যখন এর লেচি বা মিষ্টির শেপ দিবেন তখন কিন্তু এই যে ডোটা আর একটু হার্ড বা শক্ত হবে। এই তো আমি শুধুমাত্র হাতটা ধুয়ে আসলাম। আর এই তো দেখতে পাচ্ছেন প্রথমে একটু মনে হচ্ছিল চিটচিটানো, একটু নরম, পরবর্তীতে আর একটু শক্ত হয়ে এসেছে। এইবার একটি মেজারিং চামচ সেটের যে সেট থাকে সেখান থেকে 1.5 টিস্পুন পরিমাণ, মানে যেটি চামচটি 1.5 টিস্পুন সেটি নিয়ে নিলাম। সেটির মাঝে আমি ঘি দিয়ে দিলাম, হাতের মাঝেও কিছুটা ঘি মাখিয়ে নিলাম। আর এইভাবে আপনি চামচ দিয়ে মেপে দিলে আপনার হাতে কিন্তু সেই পাউডার মিল্কের লিকুইড মানে ডোটার যে আপনাদের থাকবে, আঠালো অবস্থা থাকবে, সেটা কিন্তু হাত দিয়ে লেচি কেটে নিলে সেই মিষ্টিগুলো একদমই স্মুথ হবে না। স্মুথ করে এইভাবে প্রত্যেকটা মিষ্টির লেচি বা শেপ আমি নিজের মতো করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো লম্বা লম্বা অবস্থায় যে কোনো রকম দিতে পারেন। এই তো এরই মাঝে আমি সব মিষ্টি রেডি করে নিয়েছি। এইবার আমরা সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় তেলটা দিয়ে দিলাম। অবশ্যই ডুবো তেলের মাঝে আপনারা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না। আপনার হাতের আঙ্গুল 30 সেকেন্ড চুবিয়ে রাখতে পারবেন। মোটামুটি ঠান্ডা এরকমই তেলটা হতে হবে। এরপরে সমস্ত মিষ্টি দিয়ে আমি কড়াই দুই পাশে ধরে একটু ধুলিয়ে দিলাম। এই সময় কিন্তু চামচ খন্তায় কিছুই কিন্তু ব্যবহার করা যাবে না, এতে করে মিষ্টি ভেঙে যাবে। কারণ এই সময় মিষ্টিটা খুবই নরম থাকে। মিষ্টিটা নিজে থেকে তেলের মানে নিচে থেকে উপরে ভেসে উঠবে। এখনও কিন্তু মোটামুটি কিছুটা নরম রয়েছে। এই সময় কিন্তু খুব জোরে সোরে নাড়াচাড়া করা যাবে না। যখন তেল থেকে ভেসে উঠবে 3 থেকে 4 মিনিট পরে, তখন চুলার জালটা আরও একটু বাড়িয়ে দিবেন, মানে মিডিয়াম হাই হিটে করে দিবেন। এরপরে অনবরত আপনারা এইভাবে আলতোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করতে থাকবেন বা ভাজতে থাকবেন।
একটা সময় ৮ থেকে ১০ মিনিট ভেজে নেওয়ার পরে মিষ্টি সম্পূর্ণ ব্রাউন কালার যখন হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নেবেন। মিষ্টি যদি অতিরিক্ত জাল হাইতে রেখে ভাজেন সেক্ষেত্রে মিষ্টির উপরে ব্রাউন কালারটা মানে কালারটা একদমই ডার্ক হয়ে যাবে, মিষ্টির উপরে শক্ত হয়ে যাবে, শিরা স্যুপ করতে পারবে না, ফলে আপনার মিষ্টিটা ভালো হবে না। যদি মিষ্টির ভেতরে কাঁচা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার মিষ্টিটা এই যে শিরার মধ্যে দিবেন তখনই চুপসে যাবে। এইবার গরম গরম শিরার মাঝে আমি গরম গরম মিষ্টিগুলি দিয়ে দিচ্ছি সরাসরি। অনেকে কিন্তু গরম শিরার মাঝে গরম মিষ্টিটা দিতে ভয় পায়, তারা চিন্তা করে বা মনে মনে ভয় পায় যে মিষ্টি হয়তো বা চুপসে যেতে পারে। আসলে আপনার প্রত্যেকটা উপকরণ যদি বা পরিমাপ যদি সঠিক হয় তাহলে আপনার মিষ্টি অবশ্যই পারফেক্ট হবে। আমি মিষ্টি দিয়ে ঘড়ি ধরা ১০ থেকে ১১ মিনিট পর্যন্ত মিডিয়াম হাই হিটে শুধুমাত্র জাল করেছি। আর শিরার পরিমাণটা এখন দেখুন, যখন পরবর্তীতে ৩ ঘন্টা পরে আপনাদের শেয়ার করব তখনও আপনারা শিরার পরিমাণটা দেখবেন। এবার আলতোভাবে যেন মিষ্টিটা কেটে না যায়, আসলে এই খন্তে দিয়ে আমার নাড়াচাড়া উচিত ছিল না, মানে নাড়াচাড়া করা উচিত ছিল না। তো যাই হোক, তারপরে আমি আলতোভাবে সাবধানে যাতে করে মিষ্টি কেটে না যায় ঠিক সেইভাবে আমি নেড়ে চেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দিলাম। মাশাআল্লাহ, ফুলে ডাবলের চাইতে বেশি হয়ে গিয়েছে। আর শিরার পরিমাণটা এখন লক্ষ্য করুন, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আমি রুম টেম্পারেচারের ১ ঘন্টা ঠান্ডা করে ২ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে তারপর ফিরে আসলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটাই পারফেক্ট হয়েছে, হুবহু দোকানের যে গোলাপ জামুন মিষ্টি থাকে আসলে সেই রকমই হয়েছে। আর তুলার মতো তুলতুলে একদমই সফট। এই মিষ্টি আপনারা চাইলে অনায়াসে অতিথি আপ্যায়ন অথবা পরিবারের সকলের ভালোবাসা বা মন রক্ষা পেতে কিংবা হোম ডেলিভারি অথবা আপনারা চাইলে আপনাদের আপনজনের বাড়িতে বেড়াতে গেলেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এইবার একটি মিষ্টি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দেখতে পাচ্ছেন ভেতরটা কতটা সফট আর কতটা রসালো বা জুসি। সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই রেসিপি বাসায় ট্রাই করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।